যজন যাজন, ইষ্টভৃতি, সৈস্তনী, সদাচার সব কিছু পালন করে চলে এই জীবনকে দেবজীবন হিসেবে ভূষিত করি, তাহলে সুসন্তান জন্ম দেওয়ার জন্য ডাক্তার বৈদ্যের প্রয়োজন তেমন হবে না। সুসন্তান জন্ম দেওয়ার জন্য সুস্থ সুন্দর পরিবার যখন থাকবে, যখন পরিবারে স্বামী স্ত্রী দুজনে মিলে মিশে শ্বশুর শাশুড়ির সেবা আরাধনা করে সন্তান গর্ভে নেবে, সে সন্তান দেব সন্তান হবে। কারণ ঠাকুর বলেছেন, অভ্যাস ব্যবহার যেমন তর সন্তানও পাবি তেমন তর। স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন মজালি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ, না বুঝে তুই সব খোয়ালি। ওই যে অনেক অনেক ফুল মালা চন্দন ভালো ভালো মন্ডা পায়েস দিয়ে ঠাকুরের খুব পুজো দিলাম, কিন্তু স্বামী বেচারা না খেয়ে অফিসে চলে গেল, ভগবান খুশি হবে?